দর্শক আসসালামু আলাইকুম। সামনে কিন্তু আমরা বেশ কিছু গরু দেখছি সারিবদ্ধভাবে বাঁধা আছে, আর এগুলো কিন্তু বেশ কয়েক হাট ঘুরে ঘুরে কিন্তু কেনা হয়েছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু চট্টগ্রামের উদ্দেশ্যে চলে যাবে। এবং সামনে দেখছেন গাড়িটি কিন্তু বিটে লাগানো আছে। আচ্ছা, আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দিতে চাই আপনাদের। আর এই যে এইটা ছিল একদম সেরা মানের একটা বলদ। এরে বাবা রে বাবা।
ওটা হেভি বোঝা যায়।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
আসসালাম ভাইয়া, তাহলে কয় হাট ঘুরে ঘুরে কেনা হলো?
দুই হাট।
গতকালকে কাহারোলে কিনছিলেন,
গতকাল কাহারোল, আজকে নেকমরদ।
আজকে নেকমরদ।
জি, টোটাল উনিশটা।
টোটাল হলো কয়টা? উনিশটা। আচ্ছা, কেমন পেয়েছেন সব মিলিয়ে বলেন দেখি।
এবারে বড় গরু একটু কম পাইছি, মানে মাঝারি গরু বেশি।
বড় মাঝারি গরু বেশি।
হ্যাঁ, আর মাংসের গরু ঠিক আছে, মাংসের গরু অ্যাভেলেবেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই যে সুন্দর গরু, বিরিশ গরুগুলা গতবার যেগুলো নিয়েছিলাম এরকম গরু দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে গতবার যে সুন্দর সুন্দর গরুগুলো নিচ্ছিলেন ওই গরুগুলো একটু কম ছিল এবারে।
না, এবার কম ছিল।
আচ্ছা, এগুলো কি কাটাইয়ের জন্য?
এগুলা কাটবো না, এগুলা থাকবে।
হ্যাঁ,
এটা কাটবো, এটাও থাকবে,
আচ্ছা, এটাও থাকবে। তাহলে এটা সব কুরবানি টার্গেটে,
এটা থাকবে না, এটা লালটা থাকবে না, এটা থাকবে।
এটা থাকবে কুরবানি টার্গেটে।
হুম,
এগুলো কি মানে জানানো যাবে নাকি আপত্তি আছে কিছু?
আপত্তি ছাড়া কোনো কথা আছে?
আপত্তি আপত্তি ছাড়া কোনো কথা নাই না। তবে গরুটা কিন্তু একের, বেশ বেশ সুন্দর।
টাকাও একের না।
টাকাও একের না, টাকা একের, গরুটাও একের। এই যে বলদটা,
ঠিক আছে, আমি একটু লেখাপড়া করে।
এটা একটা। আচ্ছা, হিসাব কিতাব চলছে। আচ্ছা খাদেমুল ভাই, তাহলে দুই হাট মিলে কেনা হলো, দুই হাট মিলে কেনা হয়েছে। আচ্ছা, এটা দেখলাম আমরা। সব থেকে সেরা হচ্ছে এটা, সব থেকে সেরা ওইটা। আচ্ছা, কেমন এই বর্তমান সময়ে বাজারটা কেমন বলেন দেখি?
বাজার কালকে একটু একটু অল্প একটু বেশি ছিল, আর আজকে যেটাতে গেছিলাম ভালো ছিল।
হ্যাঁ, কালকে একটু বেশি ছিল আর আজকে
হ্যাঁ, ঠিক ছিল।
আজকে ঠিক ছিল। গেছে কত টাকা মন ধরে কেনা গেছে এগুলা?
বলদটা কিনতে ভাই আমি ভাই সাতাইশ হাজার টাকা মন পড়ছে, আমরা হিসাব করছি সাতাইশ হাজার টাকা মন পড়ছে।
সাতাশ হাজার টাকা মন ধরে।
এখন যদি আইডিয়া থেকে দশ কেজি বেশি হয় একটু কমও আসতে পারে, কিন্তু সাতাইশ হাজার টাকা মন কিনছে।
হ্যাঁ, সাতাশ হাজার টাকা টার্গেট করছেন। কয় মন হবে আইডিয়া করছেন এটা?
এটা আট মন প্লাস আছে ভাই,
আট মন প্লাস। এই যে এটা একটা সেট বাদ দিয়ে এটা একটা।
সেট বাদ দিয়া কিন্তু। হুম,
আচ্ছা, তার পাশেরটা এটা, এটা
এটা একশো আটষট্টি ভাই, একশো আটষট্টি।
কত? একশো আটষট্টি। এই যে এটা একটা একশো আটষট্টি, সাড়ে ছয় মন প্লাস আছে।
এটা সাড়ে ছয় মন প্লাস আছে ভাই।
আচ্ছা, দুই নাম্বার এটা, এটা কি আমবাড়িতে কেনা?
আমার কারো কিনা কালকে
কাহারোলে, ও সরি কাহারোলে। আর এই যে এই যে আকর্ষণীয় গরুটা কত?
একশো বারো ভাই, দুই দাঁত একশো বারো,
একশো বারো। দুই দাঁতের, দুই দাঁতের গরুটা কিন্তু ওখানে লাভ দিচ্ছিল।
দুই দাঁতে। এই গরু ওইখানে লাভ দিচ্ছিল ভাই, বেচা তো যাবে না, চার হাজার টাকা লাভ দিচ্ছিল।
কত লাভ দিচ্ছিল? তো ওটা বিক্রি করে দিয়ে আবার নতুন করে কেনা যায় তো?
পাটিদারকে বললাম না পাবেন না আপনি এই গরু পাবেন না, না
এগুলো পাবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা এগুলো কি মানে ইয়া গাভী? গাভী সব কাটায়ের জন্য।
সব এগুলো জবাই দিবে, সব কাটাই।
কাটায়ের গরুটা কত কত যাচ্ছে, কত কেনা যায়?
এটা তো ভাই হচ্ছে কি, কিছু কিছু গরু আছে পত্তা করে কিনে আছে খুব, এরা তো খুব হিসাবে ভাই, এরা মনে করেন আট দশ দিন পর আবার চলে আসে।
হ্যাঁ হ্যাঁ
এই গরুটা আমার এবার যে মনে করেন যদি এভারেজটা দামটা ধরি, এবারে যে মনে করেন চব্বিশ পড়ে থাকবে, সেট বাদ দিয়া পড়ে থাকবে।
হ্যাঁ চব্বিশ করে থাকবে।
হ্যাঁ
আচ্ছা এটা একটা, এটা একটা।
জি ভাই,
আচ্ছা তার পাশে এগুলো সবগুলোই।
এগুলো সব
সর্বোচ্চ কত আছে, সর্বনিম্ন কত আছে?
এখানে আপনার সাতান্ন থাকি দুই লাখ ছত্রিশ।
হ্যাঁ সাতান্ন থেকে দুই লাখ ছত্রিশ।
এরা মূলত মানে দুশোর উপরের গরুটা নিত ষাঁড় গরুগুলো, কিন্তু কালকে পায়নি, কালকে ছিল না, এই জন্য মানে পায়নি, তখন এগুলো নিছি।
হ্যাঁ হ্যাঁ কালকে ছিল না ধরনের গরু। আচ্ছা আচ্ছা আজকে কয়টা কিনলেন টোটাল?
আজকে কিনছি দশটা, কালকে কিনছিলাম আপনার নয়টা, উনিশটা।
আজকে দশটা, গতকালকে নয়টা, টোটাল উনিশটা। তাহলে উনিশটা গরু যাবে এই ট্রাকে।
জি ভাই,
ট্রাক ভাড়া কত হয়েছে ভাই?
ট্রাক ভাড়া একটু বেশি ভাই, আলু চলতেছে তো, আটত্রিশ হাজার টাকা ভাই, আটত্রিশ, চট্টগ্রাম।
হ্যাঁ কত? আটত্রিশ। তবে চট্টগ্রাম। এখানে আমরা দেখছি
এ ভাই, আগে কি বড়গুলো দিতে হবে, সারগুলো দিতে হবে?
হ্যাঁ ওই ওদেরকে বলেন না, খুললা দিলে ভালো হয়। নুরাবেন উঠাও রে,
ভাই, আগে কি বড়গুলো দিতে হবে?
এটা কি বলদ না গাভী?
এইটা দাম খালি বলবো আর বলবো না,
এটা কত হয়েছে?
নিষেধ আছে।
নিষেধ আছে? না না ঠিক আছে, আপত্তি থাকলে বলা যাবে না।
এই দেখো পাপি বলতেছে নিষেধ করতেছে, তো আর দিয়া বলবো না।
হ্যাঁ এই যে এগুলা, তাহলে মোটামুটি টোটাল হলো উনিশটা। উনিশটা যাচ্ছে এই ট্রাকে লোড হয়ে।
না, টোকেন লাগাবো না,
ট্রাক ভাড়া বললেন?
উঠেছি, উঠা উঠা, তোকে লাগাই
টোকেন লাগাতে হবে না।
ওঠান ওঠান।
দেবো না জান।
তোলো তোলো তোলো, আগে আরিয়াগুলো দি। হ্যাঁ,
আচ্ছা বর্তমানে বাজারটা কেমন?
এই তো ভাই
বাজারটা কেমন বলেন দেখি।
বাজার ভাই হচ্ছে কি, গরুর কোনো রেট থাকে না, কোনো রেট থাকে না।
হ্যাঁ গরুর রেট থাকে না, তাহলে কি ফিরিয়ে পাওয়া যায় কখনো নাকি?
এইটাই ষাট হাজার ফ্রি পাওয়া যায় ভাই, দাম ষাট হাজার বেচবে, দাম থেকে গেছে এক লাখ।
হ্যাঁ
ওটা আপনার মাপজোক করে কিনতে হবে, কিনাটা ভুল হলে তো আপনি শেষ।
মাপজোক করে কেনা যাবে, কেনা বললে শেষ। আচ্ছা ভাইয়া একটু কথা বলি। আচ্ছা কেমন কত টাকা মন ধরে গিয়েছে কেনা?
এবারে কিনছে আঠাইশ হাজার করে,
আঠাশ হাজার করে। তাহলে বেচবেন কত ভাই?
তিরিশ হাজার বেচবো।
তিরিশ হাজার বেচবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বলবে না ব্যবসা
তাহলে মোটামুটি আচ্ছা, সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত? সর্বোচ্চ আঠাইশ, আর নর্মালে
হ্যাঁ না, এখানে ওই গাভী গরু আর ষাঁড় গরুর মধ্যে রেটে বেশ কম আছে।
বেশ কম আছে।
হ্যাঁ বেশ কম বেশি আছে।
হুম,
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কেনাকাটার সাথে তো আছেন।
প্রথমে কি ছোটগুলো দিবেন যে
ওরা রেট বলতে চায় না, কেন ওরা ব্যবসা করে না, ব্যবসা করে না, না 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 বলবে না রেট।
হ্যাঁ, না তা তো অবশ্যই, ব্যবসা তো সবার সিক্রেট বিষয় থাকেই। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
রেট বললে আমাকে রাগ করতেছে, নিষেধ আছে ভাই।
আচ্ছা দেন যোগাযোগ নাম্বারটা দেন তো।
Zero one seven five zero seven double one seven three two, ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ
হ্যাঁ হ্যাঁ
যাইতে যাইতে রোদ
করলে হবে।
পাওয়া যাবে।
উঠে যাবে তো,
ভাই চলেন না, ভিডিওটা দেখুন।
আচ্ছা ওকে।
যাইতে যাইতে রোদ উঠে যাবে না ভাই?